রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে মৈনাক আর হনুমান সম্ভাষণ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। হনুমান যখন সমুদ্র পার করছেন, সেই পথে মৈনাকের সাথে সম্ভাষণ কি হয়েছিল তা রামায়ণ থেকে পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। দেখি মারুতির হেন বীর্য বুদ্ধি বল, প্রশংসা করেন তারে অমর সকল। হেনকালে নদীপতি সুচিন্তিত মন করেছেন হৃদয়েতে এই বিচরণ। সাগর নৃপতি হতে মোর উপাদান, এ লাগে সাগর বলি ভুবনে আখান। সেই তো সগর বংশে রামের জনম, সে রাম কার্যেতে যান পবননন্দন। এই লাগি ইহার হিত কর্তব্য আমার, অন্যথা হইলে নিন্দা লোকেতে অপার। লঙ্ঘিছেন হনুমান এই পারাবার, হইতেছেন বড় শ্রম ইহাতে তাহার। এতএব মধ্যপথে আলম্বন পায়, সেই রূপেতে সুখে যায় করিব তাহায়। এত ভাবি নদীপতি মৈনাক ভূধরে, ডাকিয়া কহেন কিছু বচন সাদরে। হিমালয় তনয় মৈনাক গিরিরাজ, করো এবে তুমি মোর আজই এক কাজ। সগর হইতে হয় উৎপত্তি আমার, জন্ম লয়েছেন রাম বংশেতে তাহার। সেই রাম কার্যে যান পবন তনয়, তার হিত কিছু মোরে করিবারে হয়। এই লাগি কহি আমি তোমা যুক্তি করি, একবার উঠো তুমি সলিল উপরি। ঊর্ধ্ব অধ আর চারি পাশে বাড়িবার, আছে তোমার শক্তি অনেক প্রকার। এই লাগি কহিতেছি তোমা বারবার, উঠিয়া করহ তুমি মোর উপকার। তোমার উপরি শৃঙ্গে করি আরোহণ, মারুতি বিশ্রাম করি করুণ গমন। এত শুনি ভালো ভালো বলি গিরিবর, উঠিলেন সাগরের জলের ওপর। কিবা সাজে সিন্ধু মাঝে সুবর্ণ শিখরি, হাতের তপন যেন সমুদ্র উপরি। পথ মাঝে দেখি তারে মারুতি চিন্তিত, একই আসি কোন বিঘ্ন হলো উপস্থিত। তবে সেই গিরিধরি মনুষ্য মূরতি, নিজ শৃঙ্গে থাকি কোন মারুতির প্রতি। বায়ুপুত্র শুনো কিছু আমার বচন, সমুদ্র আদেশে আমি কইনু আগমন। শ্রীরামের পূর্ববংশ নৃপতি সগর, তিনি খাদ করেছেন এই তো সাগর। এই হেতু রামদূত তোমা সম্মানিতে পাঠালেন মোরে তিনি প্রীতিযুক্ত চিতে। তুমি এবে মোর সিংহে করিয়া বিশ্রাম, খাও দিব্য ফলমূল জল অনুপম। পরেতে হইয়া তুমি সুখযুক্ত মন, করিবে রাবণ পুর মধ্যেতে গমন।
আমাতে না করিবে তুমি শঙ্কা সব, হয় ইহা তোমাদের সম্বন্ধ বান্ধব। এই জন্য আসিয়াছি পূজিতে তোমায়, তুমি সেই সফল করমোর বাসনায়। এত শুনি হনুমান থাকিয়া আকাশে জিজ্ঞাসা করেন তারে সুমধুর ভাষে, কহ কহ কি কারণে তুমি গিরিবর বাসা করিয়াছ সিন্ধু জলেরও ভিতর? কি রূপে বা হও তুমি আমার বান্ধব, বিবরণ করি কহ কথা এই সব। শুনবাণী মহিধর মুদিত হইয়া কহেন পবনপুত্রে প্রণয় করিয়া। পূর্বে যাবতীয় গিরি ছিল পঞ্চবান, উড়িয়া করিত তারা সর্বত্র প্রয়াণ। তবে তাহাদের দুষ্ট বুদ্ধি উপজিল, পড়িয়া নগর গ্রাম ভাঙিতে লাগিল। তাহা দেখি ক্রুদ্ধ হয়ে সহস্রলোচন বজ্র দ্বারা কইল পক্ষছেদ আরম্ভন। সকলের পক্ষছেদ করি অবশেষে বজ্র ধরি ইন্দ্র এলো মোর পার্শ্বদেশে। তাহা দেখি ভয়ে আমি করি পলায়ন, পাছে পাছে চলিলেন সহস্রলোচন। করুণাতে আর্দ্র হল বায়ু মহাশয়, তিনি অতিশয় বেগ প্রকাশ করিয়া মোরে ফেলি দিল এই সমুদ্রে আনিয়া। তাহার কৃপাতে আর সমুদ্র আশয়ে না কাটিল ইন্দ্র মোর এই পক্ষ উভয়ে। সেই অবধি আমি আছি সাগর ভিতর, হিমালয় পুত্র নাম মৈনাক ভূধর। তুমি হও মোর বন্ধু পবনতনয়, তোমার সম্মান মোর করিবারে হয়। এত মোর আর সিন্ধুর প্রীতিতে শ্রম দূর করো তুমি মোর উপরেতে। গিরিবাক্য শুনিকন পবন কুমার, তোমার দর্শনে দিন হয় সফল আমার। তোমার মধুর বাক্যে মন জুড়াইল, ক্ষুধা তৃষ্ণা শ্রম ক্লেশ নিবৃত্ত হইল। করিলে আতিথ্য তুমি দেখায়ে প্রণয়, তোমাতে বিশ্রাম করা সমুচিত হয়। কিন্তু বড় তরা আছে লঙ্কায় যাইতে, এত লাগি না পারিলাম এক্ষণে থাকিতে। আর শোনো, আসিবার কালে সিন্ধু তটে এসেছি প্রতিজ্ঞা করি বান্ধব নিকটে, নিরালম্বে পার হব শতেক যোজন। এতএব যোগ্য নহে বিশ্রামকরণ। অঙ্গুলিতে মাত্রেতে করি পরশ তোমারে, দোষ ক্ষমা করি দাও অনুজ্ঞা আমারে। এত শুনি সাধু সাধু বলি গিরিবর, অনুমতি দিল তারে প্রশংসী বিস্তর। তবে কয় অঙ্গুলিতে স্পর্শিয়া ভূধরে, পরশি প্রয়াণ কইল মারুতি অম্বরে। মারুতির আতিথ্যেতে সন্তুষ্ট অন্তর, মৈনাক ভূধর প্রতি কন পুরন্দর। মৈনাক, তোমার আজ এই কর্ম দেখি হইলাম মোরা সবে অতিশয় সুখী। রামদূত মারুতির আতিথ্য করিয়া ত্রিজগতে করিলে তুমি হে তুষ্ট হিয়া। এতএব আমি তোমা দিলাম অভয়, সুখে থাকো তুমি হয়ে নির্ভয় হৃদয়। রাধে রাধে।